মিনি মিনি গোডাউনে নিয়ে এসেছি, মিনি গোডাউন প্লাস শোরুম, মানে দুটোই এখানে আছে। আপনি দেখেন মালের মানে স্তূপ, এই যে দেখেন হাজার হাজার পিস মাল,
ভাই মালের সাম্রাজ্যতে চলে আসছি ভাই।
মালের সাম্রাজ্য এটা না, এটা হচ্ছে জাস্ট মিনি গোডাউন। আমি প্রথমে আপনাদেরকে বলেছি, এখানে কিন্তু মানে শত শত ডিজাইনের হাজারো কালেকশন এখানে আছে। এই যে দেখেন, এগুলা কিন্তু কিছু প্রোডাক্ট আছে, এগুলোতে অফার আছে তিনশো চারশো পাঁচশো টাকা অফার। তবে বিষয় একটাই, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
অফার ততক্ষণ।
একটা প্রোডাক্ট, এটা কোয়ালিটি দেখেন ভাই, এটা কোন দেশের হতে পারে বলেন তো?
ভাই এটা মনে হয়
এরকম কোয়ালিটি ফুল প্রোডাক্ট একমাত্র পাকিস্তানি প্রোডাক্ট।
পাকিস্তানি প্রোডাক্ট,
আর পাকিস্তানি প্রোডাক্ট নিতে হলে কোথায় চলে আসতে হবে? Famous silk ইন্ডাস্ট্রিজে।
Famous silk ইন্ডাস্ট্রিজে।
এগুলো আছে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো মাত্র সতেরোশো টাকা দুই পিসের একটা সেট। কিন্তু না, এখন হচ্ছে এগুলোতে অফার আছে, এগুলোতে অফার আছে।
এগুলোতে অফার
এখন মাত্র সাতশো সত্তর টাকা করে দুই পিসের দাম হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা।
পনেরোশো চল্লিশ টাকা,
মাত্র পনেরোশো চল্লিশ টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। প্রোডাক্ট এগুলো কিন্তু <coughs> অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনি যে কোনো মার্কেটে যাবেন, মার্কেট প্রাইস থেকে মিনিমাম আলী ভাইয়ের শোরুমে এক হাজার টাকা, পিসে এক হাজার টাকা জিতবেন, পিসে এক হাজার টাকা।
পিছে এক হাজার টাকা,
তার মানে কি, এক সেট মালে যদি চার পিস থাকে তাহলে চার হাজার টাকা কমে পাচ্ছে।
চার হাজার টাকা কম ভাই। সালাম আলাইকুম নুর ইসলাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিওতে। ইনশাল্লাহ ঈদের পরবর্তীতে নেক্সট ঈদের জন্য কালেকশন গুলো অলরেডি চলে আসছে। এগুলো দেখানোর জন্য আমাদের মিনি মিনি গোডাউনে নিয়ে এসেছি। মিনি গোডাউন প্লাস শোরুম, মানে দুটোই এখানে আছে। আপনি দেখেন মালের মানে স্তূপ, এই যে দেখেন হাজার হাজার পিস মাল,
ভাই মালের সাম্রাজ্যতে চলে আসছি ভাই।
মালের সাম্রাজ্য এটা না, এটা হচ্ছে জাস্ট মিনি গোডাউন। আমি প্রথমে আপনাদেরকে বলেছি, এখানে কিন্তু মানে শত শত ডিজাইনের হাজারো কালেকশন এখানে আছে। এই যে দেখেন, এগুলা কিন্তু কিছু প্রোডাক্ট আছে, এগুলোতে অফার আছে তিনশো চারশো পাঁচশো টাকা অফার। তবে বিষয় একটাই, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
অফার ততক্ষণ
মাল থাকলে পাবেন, না থাকলে পাবেন না। এগুলো এক একটা প্রোডাক্টে দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা, ছয়শো টাকা পর্যন্ত অফার আছে, ছয়শো টাকা পর্যন্ত অফার আছে।
ছয়শো টাকা পর্যন্ত অফার।
আরো আছে পাকিস্তানি প্যাটার্নে, পাকিস্তানি প্যাটার্নে মানে আমাদের মিলের তৈরি, আমাদের কোম্পানির তৈরি এই প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলে সেল করা হয় মার্কেটে। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের ফার্স্ট মাস্টার কপি। এগুলো কিন্তু খুবই মানসম্মত, কোয়ালিটিফুল এবং মার্কেটে কিন্তু অনায়াসে আপনি ডাবল প্রফিট করতে পারবেন, বেনিফিট করতে পারবেন। তবে না, আলী ভাইয়ের কথা এটা না। আলী ভাইয়ের কথা হচ্ছে আপনি খাবেন, এমন পরিমাণে খাবেন যাতে বদহজম না হয়, ঠিক আছে? তো এই প্রোডাক্টগুলো কিন্তু এই ধরনের একটা প্রোডাক্ট যেটা আপনার গোমর আছে, ব্যবসা করার ভালো একটা সুযোগ আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে জমজম, এগুলো কিন্তু মাত্র দুই পিস নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন, নিজেকে পরীক্ষা করে দেখতে পারেন। এই প্রোডাক্টগুলো মাত্র সতেরোশো টাকা দুই পিসের একটা সেট। কিন্তু না, এখন হচ্ছে এগুলোতে অফার আছে, এগুলোতে অফার আছে।
এগুলাতে অফার
এখন মাত্র সাতশো সত্তর টাকা করে করে দুই পিসের দাম হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা।
পনেরোশো চল্লিশ টাকা।
মাত্র পনেরোশো চল্লিশ টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই পনেরোশো চল্লিশ টাকা দিয়ে ব্যবসা কিভাবে করব।
ভাই যারা অল্প, অবশ্যই
আসলে বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে আপনি শুরু করতে পারেন নিজেকে পরীক্ষামূলকভাবে দুই পিস মাল নিয়ে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের সামনে উপস্থাপন করবেন, নিজেকে তুলে ধরবেন। যদি বেচতে পারেন আপনার আগ্রহ আরো বাড়বে ইনশাল্লাহ। পরবর্তীতে আরো অনেক অনেক ধরনের অনেক ডিজাইনের অনেকগুলো কোয়ালিটি ভ্যারাইটি নিয়ে মাল ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে original Pakistani, original Pakistani product. এগুলো কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে খুবই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনি যে কোনো মার্কেটে যাবেন, মার্কেট প্রাইস থেকে মিনিমাম আলী ভাইয়ের শোরুমে এক হাজার টাকা, পিসে এক হাজার টাকা জিতবেন, পিসে এক হাজার টাকা।
পিছে এক হাজার টাকা,
তার মানে কি, এক সেট মালে যদি চার পিস থাকে তাহলে চার হাজার টাকা কমে পাচ্ছেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
চার হাজার টাকা কম ভাই। ভাই ওই চার হাজার টাকাতে তো ভাই আরো ব্যবসা করতে পারবে ভাই।
আপনি সারাদিনে যদি চার পিস মাল বিক্রি করেন চার হাজার টাকা এখানেই হচ্ছে, তার মানে কি মাসে এক লাখ বিশ হাজার টাকা। আপনি কি শুধু চার পিস মাল বিক্রি করবেন? আপনি এই একটা প্রোডাক্ট, এটা কোয়ালিটি দেখেন ভাই, এটা কোন দেশের হতে পারে বলেন তো?
ভাই এটা মনে হয়
এইরকম কোয়ালিটি ফুল প্রোডাক্ট একমাত্র পাকিস্তানি প্রোডাক্ট।
পাকিস্তানি প্রোডাক্ট,
আর পাকিস্তানি প্রোডাক্ট নিতে হলে কোথায় চলে আসতে হবে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
এগুলো হচ্ছে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট, এগুলা অরিজিনাল পাকিস্তানি আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট। তাই বলে আপনি বলবেন যে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট পাকিস্তানি প্রোডাক্ট হয় কিভাবে? না, আলী ভাইয়ের কিন্তু ফার্স্ট মাস্টার কপি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, পাকিস্তানি প্যাটার্নে তৈরি, এগুলো ইন্ডিয়ায় তৈরি সুরাতে। এগুলো হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলে তৈরি এগুলো প্রোডাক্ট। এগুলা মার্কেটে পাকিস্তানি বলে সেল করা হয়, সেজন্য বললাম। এই যে প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টের কোয়ালিটি এই যে দেখেন, মানে এটা প্যানেল থেকে শুরু করে অল ওভার বডি, গলায়, ওড়নায়, এই যে দেখেন নিচে প্যাচেস দেওয়া আছে সালোয়ারের, মানে এত সুন্দর কোয়ালিটি এবং ফেব্রিক্সের গুণগত মান, মানে যেটা
দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন ভাই, প্যাচেসে দেওয়া হচ্ছে স্যালারি ভাই। প্রোডাক্ট আর ডিজাইন করতে বাইরে কিছু কিনা লাগবে না ভাই।
মানে এটা আপনাকে আলাদাভাবে ডিজাইন করার জন্য কোনো কিছু লাগবে না, জাস্ট টেলারের কাছে নেবেন আর জাস্ট সেলাই করে দিলে আপনার মাপ মতো হলেই হবে। এই যে দেখেন এগুলো কোয়ালিটি দেখছেন, এই যে দেখেন ফ্লাওয়ার কোয়ালিটি দেখেন, এই যে এই যে আপনার পুঁতির কাজ করা আছে, এটার ভিতরে কাজটা দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ
মানে এই যে কাজের কোয়ালিটি, মানে এক কথায় আপনি আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসা করেন, মানে এই প্রোডাক্টগুলো নিলে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন। মানে এগুলা প্রোডাক্টে আপনার ব্যবসা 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 হান্ড্রেড পার্সেন্ট ব্যবসার মাল। এই যে দেখেন এই প্রোডাক্টগুলা, এই যে দেখেন, মানে প্রোডাক্টের শেষ নাই
ভাই প্রোডাক্টের ক্ষেত্রে ভাই সুযোগ সুবিধা কি দিচ্ছেন ভাই?
ভাই। আমাদের সুযোগ সুবিধা আপনি গুণে শেষ করতে পারবেন না ভাই, এত সুযোগ সুবিধা কে দেয় এখনকার দিনে? দেখেন আমরা বারো পিসের সেট এখন করেছি চার পিস, ছয় পিস, পাঁচ পিস আপনাদের সুবিধার্থে। আমরা রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আসছি। আপনাদেরকে মাল সেল না করে করতে পারলে চেঞ্জ করার অপশন দিয়েছি। তারপরে হচ্ছে আপনাদেরকে আমরা ব্যবসার বিভিন্ন পরামর্শমূলক আপনাদের কাছ থেকে মূল্যবান জ্ঞান নিয়ে আমাদের ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। এভাবে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। তাই বলে আপনি মনে করবেন যে আমাদের এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটাই ছয়শো পঞ্চাশ টাকা, বিষয়টা কিন্তু তা না। আমরা বলতেছি ছয়শো পঞ্চাশ টাকা থেকে এই বুটিক্সের প্রোডাক্টগুলো এই সাইডটা শুরু হচ্ছে রেট রেট বলছি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, এটা আঠারোশো টাকা পর্যন্ত রেট আছে পার পিস। তবে অবশ্যই নিতে হলে আপনাদেরকে সেট বাই সেট নিতে হবে, সেট অনুযায়ী নিতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলা মধ্যে আছে সানা সাফিনাজ, তারপরে তাওয়াক্কাল, তারপরে হচ্ছে মোরজা, আসিম, আসিম জোফা, তারপরে হচ্ছে আরো বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, গুলমুহ, তারপরে জিলবারি, দাস্তান, এই ধরনের অনেক প্রোডাক্ট, অসংখ্য কালেকশন আমাদের এখানে আছে।
ভাই কালেকশনের অভাব হবে না।
এগুলো কিন্তু মানে অরিজিনাল পাকিস্তানি বলে মার্কেটে সেল করে, কিন্তু এগুলো হচ্ছে আমাদের আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট, অত্যন্ত কোয়ালিটিফুল প্রোডাক্ট। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।